আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। আপনাদেরকে কিছু তারের আইডিয়া দেবো আজকে। এতদিন তো আপনাদেরকে শুধু হিসাবে দিলাম, অনেকে দেখতে চান যে সোয়া ইঞ্চি গ্যাপ কেমন দেখা যায়, এক ইঞ্চি গ্যাপ কেমন দেখা যায়, কারখানা থেকে এটা বানানো আছে কিনা, দেখাতে পারবেন কিনা, এরকম কিন্তু প্রশ্ন অনেকেই করেন। এটি হচ্ছে ছয় ফিট উচ্চতা। এই যে তারটি দেখতেছেন, এটি হচ্ছে ছয় ফিট উচ্চতা। দেখেন আমি এই যে এখানে দাঁড়ালাম, এটি হচ্ছে ছয় ফিট উচ্চতার তার। এই যে এখানে যে বান্ডিলটি, এটিও ছয় ফিট, আমার কিন্তু মাথা পার হয়ে গেছে। আর এটি হচ্ছে সাত ফিট। সাত ফিটটা দেখেন, হাত দিয়ে এইভাবে কিন্তু ধরতে হয়। এটা হচ্ছে সাত ফিট উচ্চতা। এটা দেখানোর কারণ হচ্ছে অনেকে বলেন যে ভাই সাত ফিট উচ্চতা হলে পরে কি মানুষ দাঁড়াতে পারবে বা ধরতে পারবে? এটাই হচ্ছে সাত ফিট। এটার মধ্যে সব মানুষই ধরতে পারবে না, যারা চার ফিট মানে উচ্চতা তারা কিন্তু এটা হাত দিয়ে পাবে না। যেহেতু আমি এটা হাত দিয়ে পাচ্ছি, কারণ আমি অনেকটাই লম্বা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখন আসি গ্যাপের বিষয়ে এবং তারের বিষয়ে। এখানে নাম্বার যত আপনি বেশিতে যাবেন তত তার আপনি চিকন পাবেন, আর যখন আপনি নাম্বার কমে আসবে তত তার মোটা পাবেন। আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই, সোয়া ইঞ্চি গ্যাপ। সোয়া ইঞ্চি গ্যাপ দেখতে কেমন? হাত দিয়ে ভিতর দিয়ে যদি আমি একটি হাতের কাজ করে দেই, দেখেন এটাই হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপ। গ্যাপটা এরকম হবে, সোয়া ইঞ্চি এক সুতা ওভার। আপনি যে নেটই নেন না কেন এক সুতা ওভার পাবেন। আর এখানে যে তারটি আপনারা দেখতেছেন, এই তারটি হচ্ছে চোদ্দ নাম্বার বিএসআরএম। আর এই বিএসআরএম এর সোয়া ইঞ্চি গ্যাপের দাম নিচ্ছি আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। এটি হচ্ছে চোদ্দ নাম্বার। এখন আসবো আমরা বারো নাম্বারে। বারো নাম্বার গ্যাপটি সোয়া ইঞ্চি এবং তারটি কেমন? এটি হচ্ছে বারো নাম্বার জিআই তার। আমি আপনাদেরকে এটিও গ্যাপ ধরে দেখাই, আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। অনেকে এই বিষয়টি শুধু দেখতে চান যে আলাল ভাই আমাকে দেখান। এটি হচ্ছে বারো নাম্বার বিএসআরএম এর সোয়া ইঞ্চি গ্যাপের মাল, এটিও কিন্তু অর্ডার নেওয়া। এটা হচ্ছে দেখেন, এটা বারো নাম্বার সোয়া ইঞ্চি ফাঁকা। আর দেখেন নাম্বার কমে গেছে, তার অনেকটাই মোটা হয়ে গেছে। নিয়ত আমাদের এখানে কর্মযোগ্য চলে, দিন রাত চব্বিশ ঘন্টায় প্রায় চলে। কারণ আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আর সারা বাংলাদেশে ডেলিভারি দিলে এখানে কিন্তু অনেক অর্ডার আসে এবং বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করার পরে কিন্তু আমাকে অনেকে ফোন করেন, বলেন যে ভাই আমি সব জায়গায় ভিডিও দেখেছি, আপনার ভিডিওটা ভালো লেগেছে। কারণ আমরা পারফেক্টলি বিজনেস করি, অবশ্যই আপনাকে ভালো লাগতেই হবে।
এখানে নিয়ম হচ্ছে আপনি যদি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো অর্ডার করেন তাহলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। যদি আপনি অ্যাডভান্স করতে পারেন তাহলেই আপনি আমাদের কাছ থেকে এই ভালো মানের গ্যালভানাইজ করা বিএসআরএম এর জিআই নেটের বেড়া নিতে পারবেন। আরেকটু আপনাদেরকে ধারণা দেই, এটাও কিন্তু বারো নাম্বার, এটি হচ্ছে দেড় ইঞ্চি ফাঁকার নেট, এটিও কিন্তু বেস্ট কোয়ালিটি হিসেবে পড়ে। আপনারা চাইলে দেড় ইঞ্চি ফাঁকা দিয়ে এরকমভাবে নেট বানাতে পারেন। আমি যেহেতু আপনাদেরকে প্রত্যেকটা তারের দাম বলে দেই, অযথা এখানে তারের দাম বলার প্রয়োজন নেই, আপনাদেরকে আমি শুধু মানে আইডিয়া দিচ্ছি যে কোন তারের কেমন কোয়ালিটি। আর যদি আপনারা দশ নাম্বার তার চান, দশ নাম্বার তারের এটি হচ্ছে আট ফিট উচ্চতা। দেখেন আট ফিট উচ্চতার দশ নাম্বার জিআই তার এটি। এটা হচ্ছে গ্যাপ রয়েছে তিন ইঞ্চি ওভার। দেখেন এটি, দেখেন এটি দশ ফিট উচ্চতা, এটি লাফ দিয়েও আমি ওই মাথা ধরতে পারবো না, এতটাই উচ্চতা। এরকম করেও কিন্তু অনেকে নেট বানিয়ে নেন আমাদের কাছ থেকে। আপনাদেরকে দেখালাম দশ ফিট উচ্চতা, আবার এখানে রয়েছে ছয় ফিট উচ্চতা, পাঁচ ফিট উচ্চতা। এখন আপনার প্রয়োজন তিন ফিট উচ্চতা, আমি ছয় ফিট বানিয়ে রাখলাম, তাহলে কিন্তু পাঠাইতে পারবো না। তাই এই নেটের বেড়াগুলো আমরা পাঠাতে গেলে অবশ্যই একটু সময় নেই। যদি আপনার এক হাজার ফিট দুই হাজার ফিট হয় তাহলে দুই দিন তিন দিন সময় নেব। আর এগুলো কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন। আমার কাছে আট নাম্বার থেকে শুরু করে ষোলো নাম্বার পর্যন্ত যে কোনো জিআই নেটের বেড়া রয়েছে। সবগুলো দাম বলা একেবারেই অসম্ভব, কারণ প্রত্যেকটি গ্যাপের কিন্তু আলাদা আলাদা দাম রয়েছে। যেমন তিন ইঞ্চি গ্যাপের একটি দাম রয়েছে, চার ইঞ্চি গ্যাপের একটি দাম রয়েছে। সরাসরি আপনারা ফোন করে আপনার জায়গাটি মেপে যদি আমাকে ফোন করেন তাহলে আমি আপনি আপনাকে আমি সব ধরনের তারের আইডিয়া দিতে পারবো। আর তারের জগতে অনেক ধরনের কোয়ালিটি রয়েছে, সেগুলো অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে অর্ডার করবেন, বুঝে শুনে অর্ডার করবেন। এই কারণে, কারণ আপনি যে পণ্যটি চাচ্ছেন সেটি পাচ্ছেন কিনা সেটি চিন্তা ভাবনা করে কোন জায়গা থেকে আপনি সেই পণ্য অরিজিনালভাবে পাবেন সেটি হিসাব করে তারপরে অর্ডার করবেন। নেটের জন্য সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে হাজার হাজার মানুষ আমার সাথে যুক্ত রয়েছেন, তারা আমাকে প্রতিনিয়ত কিন্তু ভয়েস দিচ্ছেন, কেউ না কেউ কোনো না কোনো অর্ডার কিন্তু দিচ্ছেন। আমরা কিন্তু অল টাইম এগুলো কাজে নিয়োজিত থাকি, তাই একবার ফোন করলে যদি রিসিভ না করতে পারি পুনরায় আবার চেষ্টা করবেন কষ্ট করে। সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে যোগাযোগ করবেন, কারণ সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্তই আমার ফোনটি সাইলেন্স ছাড়া থাকে, আর বাকি সময়টা সাইলেন্ট অবস্থাতে করে থাকে। তাই অবশ্যই আপনারা এই বিষয়টি মনে করে আমাকে ফোন করবেন যে এখন রাত কয়টা বাজে বা দিন সকাল কয়টা বাজে, এগুলো চিন্তা ভাবনা করে ফোন করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।